যেমন শেরপুরে যখন একটা হাতির বাচ্চাকে এরকম বিদ্যুৎ দিয়ে মেরে ফেলা হলো, তখন সকল হাতি ওর পালে সবাই রাস্তায় এসে ওই রাতে সারা রাত চিৎকার করলো। কিন্তু ওর তো আর বিচার চাওয়ার কোনো জায়গা নেই, ও কার কাছে বিচার চাইবে? এবং এই সব কিছুই ঘটতে হলো আমার দায়িত্ব গ্রহণের মাসখানেকের মধ্যে। ফলে আমার তো খুবই কারণ আছে যে এটা নিয়ে তৎপর হওয়ার। আসলে যেদিকে হাত দেই সেদিকেই তো সমস্যা। কোনো একটা সিস্টেম ডেভেলপড থাকলে আপনি টিক মার্ক দিয়ে বাটন প্রেস করে কাজ আগাতে পারেন। সিস্টেমই যখন ডেভেলপ না থাকে তখন আপনি আগাবেন কেমন করে? যেমন আমি শেরপুরে গেলাম, গিয়ে দেখলাম শেরপুরে যত রকমের গাছ আছে সেই গাছগুলোতে আসলে হাতি ওই বাগানে যাবে না, কারণ ওগুলো হচ্ছে আকাশমণি গাছ। আর হাতি যদি ওই বাগানে না যায় তাহলে আপনি হাতির করিডোর কেমন করে চিহ্নিত করবেন? এটা আপনার মেহমান হাতি হইতে পারে, হতে পারে ও এসছে, কিন্তু ও অদূর ভবিষ্যতে চলে যাবে এমন সম্ভাবনা তো নেই। ফলে এই যে আমরা মিক্সড ফরেস্ট করলাম, আমরা আকাশমণি করলাম, আমরা ইউক্যালিপটাস করলাম, কিন্তু এটা আমাদের জীববৈচিত্র্যের উপর কি প্রভাব ফেললো এটা তো আমরা দেখলাম না। এটা না দেখলে, কারণ আপনার বাসাটা হচ্ছে, আপনার অফিসটা এটা, আপনার বাসাটা মিরপুরে বা লালমাটিয়াতে, কিন্তু বেচারা হাতির বাসা তো শেরপুরে, তার বাসা তো কক্সবাজারে, তার বাসা তো সিলেটের একটা বনে। এখন সেখানে আপনি কিরকম গাছ লাগান সেটা তার থাকার উপযোগী কিনা। এখানে যদি আমি এখন পাওয়ার বন্ধ করে দিই, আমরা কেউ তো মিটিং করতে পারবো না। ও যেখানে হাঁটে, ও যেখানে চলে, ওর থাকার উপযোগী কিনা, ওর হাঁটার উপযোগী কিনা, ওর খাওয়ার উপযোগী কিনা, এটা তো আমরা ভাবলাম না। আমাদেরকে যে দেখানো হলো যে একটা জায়গায় ওইটা এনক্লোজ করে দেওয়ার কারণে হাতির করিডোরটা হ্যাজ বিন ডিস্টার্ব। তো আমাদের কাজগুলো হওয়া উচিত যে হাতির করিডোরগুলো চিহ্নিত করা। আমাদের কাজগুলো হওয়া উচিত যে এখন আমাদের হাতি কয়টা আছে সেটা হিসাব করে সেটা ট্র্যাক করা। আমাদের করা উচিত হাতি মানুষ দ্বন্দ্ব যতটা কমিয়ে রাখা যায় সেটার চেষ্টা করা। দ্বন্দ্ব আমরা বন্ধ করতে পারবো কিনা আমি ঠিক জানি না, কারণ এত ছোট একটা দেশে আর এমন করে বনভূমি দখল হয়ে গেছে যে সেই দখল উচ্ছেদও কিন্তু রাতারাতির ব্যাপার না। আপনি যদি চুনতিতে যান, আপনি বনে গেলেন না গ্রামে আসলেন, এটাই আপনি বুঝবেন না। আর আমাকে দেখাতে নিয়ে গেল বন, আমি গিয়ে দেখি ওটা একটা গ্রাম।
তো তাহলে আপনি ওই বনের মধ্যে মানুষ, ওই মানুষকেও আপনার তুলতে হলে সময়ের ব্যাপার, দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করে বিকল্প জায়গা দিয়ে তুলতে হবে। কিন্তু হাতি তো এই কথাটা বুঝবে না, সে তো তার প্রথাগতভাবে যে জায়গায় সে আসে, অভ্যাসগতভাবে সে সেখানটাতেই আসবে। এখানে গাছ লাগানো নিয়ে একটা কথা হচ্ছে, আমার মনে হয় যে একটা জিনিস একটু ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে যেই গাছগুলো প্রাকৃতিক বনের মধ্যে, শালবনের মধ্যে আপনার ইউক্যালিপটাস আছে, সেই গাছগুলো সরিয়ে গাছ লাগানো হচ্ছে। এখন গাছ লাগাবেন না এই প্রেসক্রিপশনটা দিয়েন না, তার কারণটা হইল তাহলে বনের জায়গাটা পাহারার দায়িত্বটা আপনাকে নিতে হবে, কারণ আমার তো বনের জায়গা পাহারা দেওয়ার এনাফ প্রহরী নাই, আবার অনেক সময় আমার বেড়ায়ও ক্ষেত খায়। তাহলে আমি এখন করবোটা কি? আমাকে যদি আমার ওটা দখলে রাখতে হয় তাহলে ওইখানে গাছ লাগানো ছাড়া আমার আসলে আর কোনো উপায় নেই। সিমিলারলি চুনতিতে কেন গাছ লাগানোর কথা আসছে? কারণ আমাদের ওখানে কত হাজার, ৫,০০০ একর, ৫,০০০ একর হচ্ছে আমার আকাশমণি। তাহলে ৫,০০০ একর আকাশমণি দিয়ে চুনতি বনের প্রতিবেশ ব্যবস্থা আমি কেমন করে রক্ষা করব? হয় আমাকে ওইটা এভারগ্রিন ফরেস্ট রাখতে হবে, নতুবা আমাকে ওইটা আকাশমণি বন ঘোষণা করে দিতে হবে। আর আকাশমণি বন ঘোষণা করে দিতে হলে বলেন আমি আকাশমণি বন ঘোষণা করে দিচ্ছি, সেটা তো সম্ভব না, কারণ ওর উপর তো আবার বায়োডাইভার্সিটি ডিপেন্ডেন্ট। তো আমাদের যে প্রকল্পটা হয়েছে এটা জাস্ট বিগিনিং। আমরা যদি এটা সফলতা দেখাতে পারি, আমার ধারণা পরবর্তী সরকার নিশ্চয়ই এখানে টাকা দেবে। ইআরটিকে কেন টাকা দেন? আমি বন্ধ করে দেব টাকা, কিন্তু এত বছর যে টাকা দিয়ে এসছে, এখন তো টাকা না দিলেও আর নামবে না, এখন তো ওর সোশ্যাল রেসপন্সিবিলিটি করেও যাবে না। যদি এত বছর প্রথম থেকে টাকা দেওয়া না হতো তাইলে আমি এই কথাটা বলতে পারতাম যে আমরা টাকা দেব না, অন্য সুবিধা দেব। সেটা কি এখন আর বলার সুযোগ আছে? আপনি যদি একবার মানুষকে বেতন দিয়ে কাজ করান, তারপরে কি আপনি আর বলতে পারেন যে তোমাকে আর বেতন দেব না? সেটা তো আরেক বিপদ হয়ে যায়। এখানে কলারের কথা বলা হয়েছে, আমি যতটুকু বুঝেছি ওনাদের কাছ থেকে যে প্রাথমিকভাবে কিছু কলার স্থাপনের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এটা কেমন করে করবে, আমাদের দেশে সেই বিশেষজ্ঞ আছে কিনা, কারণ এটা করতে গেলে দেখা যাবে আবার ডাক্তারকে শুরুতেই পেঁচিয়ে দিল মাইরে। আমরা তো অভ্যস্ত না। এটা অনেক ধরনের বিপদের একটা কারণ কি জানেন? কারণ আমরা তো কোনোদিন এই কাজ করি নাই। একটা হাতি আহত হয়ে পড়ে আছে, তাকে যে চিকিৎসা দিতে হবে এই কথা তো ডিকশনারিতে ছিল না। এখন যখন এই কথা ডিকশনারিতে আসতেছে, এটার ব্যাপারে আমাদের সকলের তো অভ্যস্ততার একটা ব্যাপার আছে, প্রস্তুতির একটা ব্যাপার আছে। আরেকটা হাতি নিয়ে আমরা কথা বলি না, সেটা হচ্ছে ক্যাপটিভ হাতি।
আচ্ছা, হাতি আবার কেমন করে মানুষের বাসায় থাকে বলেন? আমাদের প্রবাদই হচ্ছে হাতি পালা খরচ, মানে এমন খরচ যে এটা আসলে পোষানো যাবে না। আমরা বলি হাতির খরচ তো এই বাসায়, আমরা রেগে গেলে নিজেদের বাসাতেও তো বলি যে হাতির খরচ। সেখানে ক্যাপটিভ হাতি কারা পালে একটু দেখবেন তো, তাদের সেই পালার সামর্থ্য আছে কিনা একটু দেখবেন তো। যাদের হাতে ক্যাপটিভ হাতি পালার লাইসেন্স আছে, আপনি বলবেন বংশ পরম্পরায় তারা পারে। যে সময় তাদের বংশ হাতি পালতো সে সময় বন বাজারের অবস্থা অন্যরকম ছিল, সে সময় বংশের অবস্থা অন্যরকম ছিল। আজকের বাস্তবতায় আপনি সার্কাস দেখাবেন হাতিকে দিয়ে? আজকের বাস্তবতায় আপনি রাস্তার মধ্যে হাতি দিয়ে গাড়ি থামিয়ে চাঁদা নেবেন? আজকের বাস্তবতায় ওই লোক পারবে? নিজেরই তো পরিবারের খরচ আসে না, সে কেমন করে হাতির খরচ পোষাবে? এখন এই ক্যাপটিভ হাতিগুলোকে নিয়ে আমরা কি করব। ওরা তো ক্যাপটিভই, ওরা তো এখন আর নেচারে ফিরে যাওয়ার অবস্থায় নেই। নেচারে ফিরে যাওয়ার অবস্থায় আনতে হলে আপনাকে একটা প্রক্রিয়া অনুসরণ করে আনতে হবে। তো বনে যারা আছে আমি তাদেরকেই সামলাতে পারি না, আবার ক্যাপটিভকে নিয়ে আমি বনে ফেলবো কি হিসাবে? কাজে আমরা যে লাইসেন্স দিয়ে দিলাম এতগুলো ক্যাপটিভ হাতির, আমরা কি দেখেছিলাম যে ওই যে লোক এটা নিচ্ছে তার আর্থসামাজিক বাস্তবতা কি, সে আদৌ হাতির খরচ পোষাতে পারবে কিনা? এটা তো আমরা দেখি নাই। এবার আমরা প্রায় প্রায় ভিডিও দেখি যে একটা রাস্তায় চাঁদাবাজি হচ্ছে, যেতে যেতে ওই রাস্তার মধ্যে সে আর নাই। তো বন বিভাগ কাদেরকে লাইসেন্স দিয়েছে, আমার মনে হয় তাদেরকে ডেকে এনে একটু বলে দেওয়া উচিত যে হাতি পেলে হাতিকে দিয়ে খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ বন্ধ করতে হবে। এইখানে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট দিয়ে হবে না, এখানে অ্যানিমাল ওয়েলফেয়ার অ্যাক্ট লাগবে আপনার। আপনাকে এই জীবন্ত সত্তাকে সম্মান করে তার প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে। সে যেরকম প্রোটেকশন ডিজার্ভ করে সেরকম প্রোটেকশন, আপনি যেরকম প্রোটেকশন দিতে চান সেরকম প্রোটেকশন না। আর এই দেশটা তো আসলে সকলের বসবাস উপযোগী হতে হবে। এখন যে সংবিধান আমাদের আছে সেই সংবিধানে এই কথাটা বলা আছে যে বন্যপ্রাণীর সুরক্ষা দেওয়া। কাজে এই কাজটা আমাদেরকে ক্যাপটিভ হাতি নিয়েও করতে হবে, বন্য হাতি নিয়েও করতে হবে। বনেরই যেখানে অবস্থা খারাপ সেখানে বন্য হাতির অবস্থা ভালো হওয়ার তো সুযোগ নাই। জেনারেল কতগুলো অবস্থা তো আমরা বুঝতে পারি। তো হাতি সুরক্ষার একটা বড় উপায় হচ্ছে আপনার বনগুলোকে ফিরিয়ে আনা, প্রাকৃতিক বনগুলোকে ফিরিয়ে আনা, আর কয়েকটা জায়গায় আমাদের না বলতে শেখা। সেই যে এই জায়গাটাতে যত গুরুত্বপূর্ণই হোক না কেন উন্নয়নের জন্য এটা আমি দিতে পারবো না, কারণ আমি বিকল্প হাতির করিডোর করতে পারবো না। কাজে এটা আমাকে উন্নয়নের দোহাই দিয়ে এই জায়গায় নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যেন হাতির আবাসস্থলটা নিরাপদ করতে পারি, আর হাতি ক্যাপটিভ হাতির যে প্রভিশনটা আছে, এটা থেকে আমাদেরকে সরে আসতে হবে। There should not be anything called captive হাতি। আমিও হাতি পালতে পারবো না, তো আমার পক্ষেও তো সম্ভব না ওর ওই খাওয়া সাপ্লাই দিয়ে। ও 35 কিলোমিটার হাঁটবে, এটাই ওর প্রকৃতি। কে পারবে ওকে 35 কিলোমিটার হাঁটাতে? এইরকম সামর্থ্যবান তো আমি মানুষ বাংলাদেশে এখন দেখছি না যে 35 কিলোমিটার জমির সে মালিক। আর হাতি মানুষের সহাবস্থান নিয়ে আমাদের পাশের দেশগুলোতে অনেক ভালো ভালো কাজ হয়েছে। আমরা যদি একটু আমাদের নজরটা বড় করি এবং অন্যদের থেকে শিখবার মানসিকতা রাখি, তাহলে আমি মনে করি যে এই কাজগুলো থেকে আমরা আস্তে আস্তে আগাতে পারবো। আরেকটা কথা বলা হচ্ছে যে আপনারা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন। আচ্ছা, আপনি চুনতিতে 5000 একর এলাকার মধ্যে কত হাজার পরিবার বাস করে, আমি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিলে হবে? তাহলে রাতের বেলা ওইখানে ওই লোকগুলো থাকবে কেমন করে? এতদিন যাবত এই দখলগুলো ঠেকান নাই কেন? ওখানে গ্রাম করতে দিচ্ছেন, এখন বলতেছেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা। 4-5টা ঘর হলে সম্ভব, 51 একরের সম্ভব, কিন্তু কি করে 5000 একর জমির মধ্যে গ্রামের বসতি হয়ে গেছে, সেখানে বিদ্যুৎ সংযোগ রাতারাতি বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব? এটা তো আমি বুঝতে পারছি না। কাজে আমাদেরকে গ্রামের মানুষদের সাথে কাজ করতে হবে। এইখানে আমাকে সচেতন করে তো লাভ নেই, আমি তো সচেতনই আছি। গ্রামের যে মানুষটা ওই রূঢ় বাস্তবতার মুখোমুখি, please reach out to that person, please reach out to that community. যে কাজটা আমরা এই প্রকল্পের অধীনে করার চেষ্টা করব। এবং আমরা একটা হাতির অভয়াশ্রম করতে চাচ্ছিলাম। রেজা ভাইয়ের কথা শুনে তো একটু নিরুৎসাহিত হয়ে গেলাম যে সেটা হয়তো আরেকবার চিন্তা করতে হবে যে হাতির অভয়াশ্রমটা করা যাবে কিনা। বাট ওইটারও অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক অনেক কিছু বুঝবার ব্যাপার আছে। আমরা হয়তো পরীক্ষামূলকভাবে দুইটা হাতি নিয়ে দেখতে পারি যে ওখানে কি হয়, কারণ সে তো ক্যাপটিভই, সে তো ওয়াইল্ড না। তো তাকে আবার ওই পরিবেশে অ্যাডজাস্টমেন্ট করানো, এগুলোর বিষয় আছে। সো হুটহাট ইনশাল্লাহ আশা করি কিছু করা হবে না। আমাদের আজকের এই প্রকল্পটার আপনাদেরকে সাথে নিয়ে আমরা উদ্বোধন করতে পারলাম, সেজন্য খুশি হলাম। হাতির মতন একটা বুদ্ধিমান প্রজাতি, সংবেদনশীল প্রজাতিকে সর্বোচ্চ সংবেদনশীলতা দিয়েই যাতে আমরা দেখতে পারি, সেটার প্রচেষ্টা আমাদের করতে হবে। সেজন্য আমাদের যে মূল্যবোধ আছে সমাজ হিসাবে, সরকার হিসাবে, বন বিভাগ হিসাবে, সেখানে আসলে আমাদেরকে পরিবর্তনটা আনতে হবে। আমাদের মূল্যবোধে পরিবর্তন না এনে শুধুমাত্র আইনে পরিবর্তন আনলে কোনো লাভ হবে না। তো এটা একটা প্রক্রিয়ার ব্যাপার, কাজটা আজকে শুরু হোক। আর আজকে বিশ্ব হাতি দিবস উপলক্ষে এরকম একটা তাৎপর্যপূর্ণ কাজ আমরা শুরু করতে পেরেছি, সেজন্য আমি আনন্দিত। আমার সহকর্মীরা যারা পরিশ্রম করে এটা ডেভেলপ করেছেন, বিশেষজ্ঞরা যারা মতামত দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ। আর আমার দুজন যে সহকর্মী হাতি দ্বারা আক্রান্ত হয়েছেন, আমি তাদের দ্রুত আরোগ্য কামনা করছি।
I just wonder যে আমাদের মধ্যে প্রিপেয়ার্ডনেসটা আসলে কোন লেভেলের to deal with crisis situation. আমার মনে হয় যে এটা আমাদের নিজেদের একটু ইন্টারনালি আলোচনা করে ঠিক করা উচিত যে ক্রাইসিস সিচুয়েশনে বন্যপ্রাণী নিয়ে আমরা কি করব। সিসিএফ সাহেব, আমরা অনেকদিন যাবৎ এসওপির কথা বলছি এবং এসওপি কিন্তু ভলেন্টারিলি ড্রাফট করে দিতে রাজি আছে আমাদের দুজন বন্যপ্রাণী কর্মী। দয়া করে তাদের সাহায্য নিয়ে এসওপিটা করে ফেলেন। আজকে এত বছরে একটা স্ট্যান্ডার্ড অপারেশনাল প্রসিডিওর আমাদের হয়নি, এটা কোনো কাজের কথা হলো না। So let's have the basic documents in have. আর আমাদের চলেন, আমরা যদি হাতিকে বাঁচাতে হয় আমাদেরকে যেরকম বন ফিরিয়ে আনতে হবে, তেমনি ভাবে হাতি যে কমিউনিটিতে থাকে ওই কমিউনিটির কাছে ম্যাসিভ অ্যাওয়ারনেস করতে হবে। এই কাজ দুটো করতে আমরা যেন আর একদিনও দেরি না করি। সকলকে অনেক ধন্যবাদ।